রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্বামী। গল্পটি আটটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। সৌদামিনী নামটা আমার বাবার দেওয়া। আমি প্রায়ই ভাবি আমাকে এক বছরের বেশি তো তিনি চোখে দেখে যেতে পাননি, তবে এমন করে আমার ভিতরে বাইরে মিলিয়ে নাম রেখে গিয়েছিলেন কি করে? বীজ মন্ত্রের মতো এই একটি কথায় আমার সমস্ত ভবিষ্যৎ জীবনের ইতিহাসটাই যেন বাবা ব্যক্ত করে গেছেন। রূপ তা আছে মানি, কিন্তু না গো না, এ আমার দেমাগ নয়, দেমাগ নয়। বুক চিরে দেখানো যায় না, নইলে এই মুহূর্তেই দেখিয়ে দিতুম। রূপ নিয়ে গৌরব করবার আমার আর বাকি কিছু নেই, একেবারে কিছু নেই। আঠেরো উনিশ, হ্যাঁ তাই বটে, বয়স আমার উনিশই। বাইরের দেহটা আমার তার বেশি প্রাচীন হতে পারেনি, কিন্তু এই বুকের ভেতরটায় এখানে যে বুড়ি তার উনআশি বছরের শুকনো হাড়গোড় নিয়ে বাস করে আছে, তাকে দেখতে পাচ্ছ না। পেলে এতক্ষণ ভয় আঁতকে উঠতে। একলা ঘরের মধ্যে মনে হলেও তো আজও আমার লজ্জায় মরতে ইচ্ছে করে। তবে এ কলঙ্কের কালি কাগজের উপর ঢেলে দেবার আমার কি আবশ্যক ছিল? সমস্ত লজ্জার মাথা খেয়ে সেইটাই তো আজ আমাকে বলতে হবে, নইলে আমার মুক্তি হবে কিসে? সব মেয়ের মতো আমিও তো আমার স্বামীকে বিয়ের মন্তরের ভেতর দিয়েই পেয়েছিলুম, তবু কেন তাতে আমার মন উঠল না? তাই যে দামটা আমাকে দিতে হলো, আমার অতি বড় শত্রুর জন্যেও তা একদিনের জন্য কামনা করিনি, কিন্তু দাম আমাকে দিতে হলো। যিনি সমস্ত পাপ পুণ্য লাভ ক্ষতি ন্যায় অন্যায়ের মালিক, তিনি আমাকে এক বিন্দু রেহাই দিলেন না। কড়াই ক্রান্তিতে আদায় করে সর্বশান্ত করে যখন আমাকে পথে বার করে দিলেন, লজ্জা শরমের আর যখন কোথাও কিছু অবশিষ্ট রাখলেন না, তখনই শুধু দেখিয়ে দিলেন, ওরে সর্বনাশী, এ তুই করেছিস কি? স্বামী যে তোর আত্মা, তাকে ছেড়ে তুই যাবি কোথায়? একদিন না একদিন তোর ওই শূন্য বুকের মধ্যে তাকে যে তোর পেতেই হবে। এ জন্মে হোক, আগামী জন্মে হোক, কোটি জন্ম পরে হোক, তাকে যে তোর চাই, তুই যে তারই। জানি যা হারিয়েছি তার অনন্ত গুণ আজ ফিরে পেয়েছি, কিন্তু তবু যে কথা কিছুতেই ভুলতে পারিনে, এটা আমার নারী দেহ। আজ আমার আনন্দ রাখবার জায়গা নেই, কিন্তু ব্যথা রাখবারও যে ঠাঁই দেখি না প্রভু। এ দেহের প্রত্যেক অণু পরমাণু যে অহোরাত্র কাঁদছে, ওরে অস্পৃশ্যা, ওরে পতিতা, আমাদের আর বেঁধে পোড়াস নে, আমাদের ছুটি দে, আমরা একবার মরে বাঁচি। কিন্তু থাক সে কথা।
বাবা মারা গেলেন, এক বছরের মেয়ে নিয়ে মা বাপের বাড়ি চলে এলেন। মামার ছেলেপুলে ছিল না, তাই গরিবের ঘর হলেও আমার আদর যত্নের কোনো ত্রুটি হলো না। বড় বয়স পর্যন্ত তার কাছে বসে ইংরাজি বাংলা কত বই না আমি পড়েছিলুম। কিন্তু মামা ছিলেন ঘোর নাস্তিক, ঠাকুর দেবতা কিছুই মানতেন না। বাড়িতে একটা পূজা অর্চনা কি বারব্রত কোনোদিন হতে দেখিনি। এসব তিনি দুচক্ষে দেখতে পারতেন না। নাস্তিক বই কি, মামা মুখে বলতেন বটে, কিন্তু সেও তো একটা মস্ত ফাঁকি। কথাটা যিনি প্রথম আবিষ্কার করেছিলেন তিনি তো শুধু লোকের চোখে ধুলো দেবার জন্যেই নিজেদের আগাগোড়া ফাঁকির পিছনে আর একটা আকাশ পাতাল জোড়া ফাঁকি জুড়ে দিয়ে আত্মরক্ষা করেছিলেন। কিন্তু তখন কি ছাই এসব বুঝেছিলুম? আসল কথা হচ্ছে সূর্যের চেয়ে বালির তাতেই গায়ে বেশি ফোসকা পড়ে। আমার মামারও হয়েছিল ঠিক সেই দশা। শুধু আমার মা বোধ করি যেন লুকিয়ে বসে কী সব করতেন, সে কিন্তু আমি ছাড়া আর কেউ জানতে পেত না। তা মা যা খুশি করুন, আমি কিন্তু মামার বিদ্যে ষোলো আনার জায়গায় আঠেরো আনা শিখে নিয়েছিলুম। আমার বেশ মনে পড়ে, দোরগোড়ায় সাধু সন্ন্যাসীরা এসে দাঁড়ালে সং দেখবার জন্যে ছুটে গিয়ে মামাকে ডেকে আনতুম। তিনি তাদের সঙ্গে এমনই ঠাট্টা শুরু করে দিতেন যে বেচারা পালাবার পথ পেত না। আমি হেসে হাততালি দিয়ে গড়িয়ে লুটিয়ে পড়তুম। এমনই করেই আমাদের দিন কাটছিল। শুধু মা এক একদিন ভারী গোল বাঁধাতেন, মুখ ভারী করে এসে বলতেন, দাদা সুদূর তো দিন দিন বয়স হচ্ছে, এখন থেকে একটু খোঁজাখুঁজি না করলে সময় বিয়ে দেবে কি করে? মামা আশ্চর্য হয়ে বলতেন, বলিস কি গিরি, তোর মেয়ে তো এখনো বারো পেরোয়নি, এর মধ্যেই তোর সাহেবদের মেয়েরা তো এ বয়সে। মা কাঁদো কাঁদো গলায় জবাব দিতেন, সাহেবদের কথা কেন তুলছো দাদা, আমরা তো সত্যি আর সাহেব নই। ঠাকুর দেবতা না মানো, তারা কিছু আর ঝগড়া করতে আসছেন না, কিন্তু পাড়াগাঁয়ে সমাজ তো আছে, তাকে উড়িয়ে দেবে কি করে? মামা হেসে বলতেন, ভাবিস নে বোন, সেসব আমি জানি। এই যেমন তোকে হেসে উড়িয়ে দিচ্ছি, ঠিক এমনই করে আমাদের নচ্ছার সমাজটাকেও হেসে উড়িয়ে দেব। মা মুখ ভার করে বিড়বিড় করে বকতে বকতে উঠে যেতেন। মামা গ্রাহ্য করতেন না বটে, কিন্তু আমার ভারী ভয় হতো। কেমন করে যেন বুঝতে পারতুম মামা যাই বলুন, মার কাছ থেকে আমাকে তিনি রক্ষা করতে পারবেন না। কেন যে বিয়ের কথায় ভয় হতে শুরু করেছিল তা বলছি। আমাদের পশ্চিম পাড়ার বুক চিরে যে নালাটা গ্রামের সমস্ত বর্ষার জল নদীতে ঢেলে দিত, তার দুপারে যে দুঘরের বাস ছিল, তার এক ঘর আমরা, অন্য ঘর গ্রামের জমিদার বিপিন মজুমদার। এই মজুমদার বংশ যেমন ধনী তেমনই দুর্দান্ত। গায়ের ভেতরে বাইরে এদের প্রতাপের সীমা ছিল না। নরেন ছিল এই বংশের একমাত্র বংশধর। আজ এত বড় মিথ্যেটা মুখে আনতে আমার যে কি হচ্ছে সে আমার অন্তর্যামী ছাড়া আর কে জানবে বলো। কিন্তু তখন ভেবেছিলুম এ বুঝি সত্যিই একটা জিনিস, সত্যিই বুঝি নরেনকে ভালোবাসি। কবে যে এই মোহটা প্রথম জন্মেছিল সে আমি বলতে পারি না। কলকাতায় সে বিএ পড়ত, কিন্তু ছুটির সময় বাড়ি এলে মামার সঙ্গে ফিলোসফি আলোচনা করতে প্রায়ই আসত। তখনকার দিন ছিল বোধ করি লেখাপড়া জানাদের ফ্যাশন, এই নিয়েই বেশিরভাগ তর্ক হতো। কতদিন মামা তার গৌরব দেখাবার জন্য নরেনবাবুর তর্কের জবাব দিতে আমাকে ডেকে পাঠাতেন। কতদিন সন্ধ্যা ছাড়িয়ে রাত্রি হয়ে যেত, দুজনে তর্কের কোনো মীমাংসা হতো না। কিন্তু প্রায়ই আমি জিততুম, তার কারণও আজ আর আমার অবিদিত নেই। মাঝে মাঝে সে হঠাৎ তর্কের মাঝখানে ভঙ্গ দিয়ে মামার মুখপানে চেয়ে গভীর বিস্ময়ে বলে উঠত, আচ্ছা ব্রজবাবু, এই বয়সে এত বড় লজিকের জ্ঞান, তর্ক করবার এমন একটা আশ্চর্য ক্ষমতা কি আপনি একটা ফিনোমিনান বলে মনে করেন না? আমি গর্বে সৌভাগ্যে ঘাড় হেঁট করতুম, ওরে হতভাগী, সেই দিন ঘাড়টা তোর চিরকালের মতো একেবারে ভেঙে মাটিতে লুটিয়ে পড়েনি কেন? মামা উচ্চ অঙ্গের একটু হাস্য করে বলতেন, কি জানো নরেন, এ শুধু শেখাবার শেখবার ক্যাপাসিটি। কিন্তু তর্কাতর্ক আমার তত ভালো লাগতো না। যখন ভালো লাগতো তার মুখের মন্টিক্রিস্টোর গল্প। কিন্তু গল্প আর শেষ হতে চায় না, আমার অধৈর্যেরও আর সীমা পাওয়া যায় না। সকালে ঘুম ভেঙে পর্যন্ত সারা দিন একশোবার মনে করতুম কখন বেলা পড়বে, কখন নরেনবাবু আসবে। এমনই তর্ক করে আর গল্প শুনে আমার বিয়ের বয়স বারো ছাড়িয়ে তেরোর শেষে গড়িয়ে গেল, কিন্তু বিয়ে আমার হলো না। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।